Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। ছোট মামার বাড়ি থেকে বেরিয়ে গেছি, এবারে যাচ্ছি গ্রামে মামার বাড়ি সুভাষনগরে। এই জায়গাটা শুধু একটা ঠিকানা নয়, এখানে আমাদের মা মাসিদের শৈশবের পলাশ ফোটা উঠান, মামাদের ছোট্ট নদীর ধারে মাছ ধরার রোদেলা দুপুর, আর আমার নিজের জন্মের গল্পের অদৃশ্য সূচনা লেখ। চলে এসেছে, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, যেহেতু শীতকাল তাই জন্য একেবারে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আমরা এখন এসেছি প্রায় সাড়ে সাতটা বাজে, দেখুন কিরকম অন্ধকার। শ্রেয়ান তো এসেই পেয়ে গেছে তার বিড়াল ছানা, আর এই যে আমার মামাতো বোন তানি, তার সাথে বেশ জমে গেছে শ্রেয়ানের। আর মিষ্টি মামি তো এদিকে বাঁধিয়ে দিয়েছে কেলেঙ্কারি, কত সব মিষ্টি টিষ্টি এনে একেবারে প্লেট ভরে ভরে সব তুলে রাখছে, আমরা নাকি খাবো।
তো যাই হোক, এখন জাস্ট পৌঁছালাম লং জার্নি করে। আর দেখতেই পাচ্ছেন একগাদা খাবার দাবার সাজানো, পেট ভর্তি।
আর এটা এটা এটার জন্য সব মিষ্টি মামি দায়ী। আমাদের না অ্যাডিকশন হয়ে গেছে, আমরা যেখানেই যাচ্ছি সেখানেই একেবারে ব্যস্ত হয়ে যাচ্ছি দশ পঁচিশ খেলতে। এখানে এসেও সেম করলাম, আবার শুরু করে দিয়েছি দশ পঁচিশ খেলা।
হারলোটাকে।
এখন ডিনারের পালা, মিষ্টি মামি ভাত টাত বাড়ছে, পেটে একেবারেই জায়গা নেই, জানি না কতটুকু খেতে পারবো।
এটা তানি বানিয়েছে তোমার জন্য, হোয়াইট পনির।
ইয়েস, এই আমার মাছও
এই দেখো মাছ। এই হলো খাওয়া দাওয়া চলছে।
আমি স্টার্ট করে দিচ্ছি। এ বাবা, আমি স্টার্ট করে দিচ্ছি, ওদের তো কিছু নেই তরকারি, শুধু ভাত।
দেখো কোয়েল, কোয়েল আজকে তানিকে ভাত মেখে খাওয়াবে।
মিষ্টি ভাবি সব সবকিছু আমাকেই দিয়ে দিয়েছো নাকি? সব আমাকে দিয়ে দিয়েছো, ওদের শুধু ভাত।
কালকে রাত্রে ইচ্ছে থাকা সত্ত্বেও আর ভিডিও করা হয়নি, গল্পগুজব এমন বেড়ে গেছিল, তারপরে ঘুমানোর পালা, সব মিলিয়ে ঝলমলে রোদে ভিজে ওঠান, তার মাঝেই এই গ্রাম সুভাষনগর। আমার দাদুর হাতে গড়া একজন ডাক্তারের স্বপ্ন আর এক বিপ্লবী প্রেরণায় গড়ে ওঠা এক টুকরা জ্ঞানের গ্রাম। শহর ছেড়ে মাটির টানে আলোর দ্বীপ জ্বালাতে ফিরে এসেছিলেন দাদু। এখান থেকে সুভাষনগরের শুরু। আমার দিদনের ঠাকুরঘর, যেখানে এক সময় দিদার গাওয়া শ্যামা সঙ্গীতেই জেগে উঠত। পরিচয় করিয়ে দিই, আমার দাদু স্বর্গীয় ডাক্তার সত্যেন্দ্র ভট্টাচার্য আর আমার দিদন স্বর্গীয় অনুপমা ভট্টাচার্য। দাদুর স্বপ্নে গড়া গ্রাম উন্নয়নের শুরুটা দাদু করলেন নিজের উঠান থেকেই। এখানেই খুললেন গ্রামের প্রথম পোস্ট অফিস, আর এই ঘরটাই ছিল প্রথম পোস্ট অফিস। এখন অবশ্য পোস্ট অফিসটা অন্য জায়গায় ট্রান্সফার করা হয়েছে, পেয়েছে সরকারি জায়গায় স্থান। সকাল সকাল ব্রেকফাস্ট, মিষ্টি মামির সিগনেচার ডিশ লুচি, ঘুগনি, চাটনি, সাথে গাছের কলা। এটা হলো তুলসী মঞ্চ। আমরা সব ভাই বোনরা ছোটবেলা এখানে তুলসী মঞ্চে কত না খেলেছি। শুধু আমাদের জেনারেশন এই বাড়ির উঠোনে হাঁটতে শিখেনি, হাঁটতে শিখেছিল আমার মা মাসিদের আটজন ভাই বোন। তাছাড়া আমার মারা বড় হয়েছিল একান্নবর্তী পরিবারে, যেখানে ছিল জেঠতো দাদা দিদিরা সাতজন, টোটাল পনেরো জন। এই বাড়িতে মোট কথা পনেরো জন মিলে ভাগ করে নিয়েছিল রোদ, বৃষ্টি আর খুনসুটি। এটাই ছিল কুয়োতে যাওয়ার রাস্তা। এখন আর কুয়োতে তেমন কেউ যায় না, কুয়োর জল পাম্প করে উপরে তোলা হয়েছে, স্নানাগার করা হয়েছে একেবারে বাড়ির উঠোনের একটা সাইডে। এই দেখুন এখন যাচ্ছি, এখন যে দেখাচ্ছি এই গাছগুলো আমার দিদনের হাতে লাগানো। বাই the way একটা কথা বলা হয়নি, আমি কিন্তু আমার দিদনকে কখনো দিদন ডাকিনি। ছোটবেলা দিদন উচ্চারণ করতে না পারায় ধন ডাকতাম। এই দেখুন এই জায়গায় আনারস বাগান, এটাও কিন্তু আমাদের বাড়িরই একটা এরিয়া। তো এত বড় এরিয়াকে মেনটেন করা একটা প্রবলেম, তো বাউন্ডারি করে উপর দিকটা ঠিক আলাদা করে সেপারেট করা হয়েছে বাড়ির সেফটির জন্য। কত কামরাঙ্গা ধরেছে গাছে দেখুন, ছোটবেলা থেকেই কামরাঙ্গা গাছটাকে দেখে আসছি। চলে এসেছি রাইস মিলের পার্টে। গ্রামের উন্নয়নের জন্য রাইস মিল খোলা হলো, গ্রাইন্ডিং মিল খোলা হলো। এখানে মশলা গ্রাইন্ড করা হয়, রাইস গ্রাইন্ড করা হয় করা হয়। আমার মা ছিল এখানেরই গ্রামের টিচার, তো বিয়ের পরে পরে মা ট্রান্সফার নিয়ে শিলচরে যায়নি। আমি ক্লাস ফোর অবধি এখানেই বড় হয়েছি। আমার ভাই ক্লাস টু অবধি এখানেই পড়াশোনা করেছে, তারপরে আমরা চলে গেছি শহরে। এই যে জায়গাটা দেখছেন, এটাও আমার মামার বাড়িরই একটা পার্ট। এখানে ধান চাষ করা হয়, সামনে পুকুর দেখছেন, এখানে কিন্তু অনেক মাছ আছে। এখন শীতকাল যেহেতু ধান চাষের জমিতে ধান টান নেই। এই যে গাছটা বিশাল বড় একটা গাছ ছিল, আমলকি গাছ, উপড়ে পড়ে গেছে ঝড় তুফানে। এই বাড়িটায় গাছ নেই কি গাছ নেই বলা মুশকিল। আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস তো দেখালাম, তাছাড়া ছিল কলা গাছ, সুপুরি গাছ, নারকেল গাছ, বেল গাছ, মানে আমি বলে শেষ করতে পারবো না।
আমরা এখন যাচ্ছি ঘুরতে, কি মজা মিষ্টি মামার সাথে। তানি একদম খুব কিউট একটা ড্রেস পরেছে, ভীষণ সুন্দর লাগছে ওকে।
গাছটার ছবি তুলো, গাছটা এইটা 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 এই গাছটা সুন্দর।
এই গাছটা তো অনেক পুরনো স্মৃতি, গাছটা বড় হয়ে গেল।
এই গাছটার কিছু স্পেশালিটি আছে, দেখতে তো খুব সুন্দর।
এই গাছটা আমার থেকে ছোট ছিল, এখন আমার থেকে বড় হয়ে গেছে গাছটা। চলুন let's go.
অনেক আগে মায়ের সাথে একবার এসেছিলাম, তখন শ্রেয়ান খুব ছোট ছিল, তো বারবার মা আর বাবাকে মিস করছিলাম আজকে।
কোয়েল চলে গেছিল বাড়িতে, তাই জন্য ভিডিওতে আর কোয়েল নেই। কালকে রাত্রি অবধি কোয়েল ছিল, সকালে এটা ইমার্জেন্সি পারপাসে বাড়ি যেতে হয়েছে। মিষ্টি মামিও এলো না, রান্না বান্না করছে বাড়িতে। তো চলুন আমরা একটু ঘুরে আসি। দাদুর বিশ্বাস ছিল গ্রাম বদলাবে শিক্ষা দিয়ে, আর তাই তিনি শুরু করেছিলেন স্কুল এই গ্রামের বুকে। এটাই হলো সেই স্কুল। আমার মা আর বড় মাসির প্রথম চাকরি জীবন শুরু হয়েছিল এই স্কুল থেকে। ছয়শো বাইশ নং ছাত্রাই দয়াল সুভাষনগর এলপি স্কুল, যেখান থেকে শুরু হয়েছিল আমার আর ভাইয়ের প্রথম হাতে খড়ি। স্কুলের মাঠ জুড়ে কখনো ভেসে আসছিল পুরনো বন্ধুদের নাম, আর কখনো ভেসে আসছিল মায়ের কণ্ঠস্বর। স্মৃতির ভিতর হঠাৎ খুব করে মিস করছিলাম মাকে। মা, তুমি যেখানে থাকো ভালো থেকো। তোমার স্মৃতি বারবার, জানি না কেন মা বারবার ফিরে আসে, খুব কষ্ট হয়। আজকে সানডে ছিল তো স্কুলটা বন্ধ ছিল, না হয়তো অন্যদের সাথে মার কলিগদের সাথে পরিচয় হতো। চলুন এবারে এগোই, একটু গ্রামটা ঘুরে আসি। মিষ্টি মামা কোথায় নিয়ে যাচ্ছে চলুন দেখি। এবারে চলে এসেছি আমরা বালাধন টি গার্ডেনে। আসামে এসেছি আর চা বাগান ঘুরবো না তা কি হয়? যাওয়ার রাস্তাটা একটু ডেঞ্জারাস ছিল, তো এই আর কি মিষ্টি মামা শ্রেয়ানকে ধরে টরে নিয়ে যাচ্ছে। দেখুন দীপন কিভাবে পার হচ্ছে, আর আমি তো একেবারে শেষে ভিডিও শ্যুট করে করে যাচ্ছিলাম। এই বাগানে উৎপন্ন হয় খ্যাতনামা জয়শ্রী টি, যা রপ্তানি করা হয় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের নানা প্রান্তে। চারিদিকটা কি সুন্দর, একেবারে সবুজে সবুজ। একটা নতুন জিনিস দেখাচ্ছি। চা বাগানে চা পাতা তো অনেকেই দেখেছেন, চায়ের ফুল দেখেছেন? খুব সুন্দর হয় দেখুন। আর ফুলটায় না একটা মিষ্টি গন্ধও আছে,
খুব টেস্টি। আর মিষ্টি মামি আমার জন্য তাই জন্য জয়শ্রী টি একেবারে রেডি করে রেখে দিয়েছিল যে বাগানে যাচ্ছিস, বসে বসে রোদের মধ্যে হোক তাও চা খাবি, বেশ ভালো লাগবে। সত্যি মিষ্টি মামির আইডিয়াটা খুব ভালো লেগেছে আমার। এই দেখুন মিষ্টি মামি চা বানিয়ে দিয়েছে, আর আমি এখন চা খাচ্ছি বাগানের মধ্যে। হুম, যা দারুণ খেতে, যেমন চাটা আর একদম ফিল হচ্ছে আমি বাগানের মধ্যে বসে বসে চা খাচ্ছি। দেখুন এই পাতারই চা।
দিনের শেষে কাজ সেরে বাড়ি ফিরছিল গ্রামের শ্রমিকরা। ওদের ক্লান্ত শান্ত মুখগুলো দেখে হঠাৎ মনে পড়ে গেল আজ আমাদেরও ফিরতে হবে শিলচরে। তো চলুন আজ এখানে একটু ফটোশ্যুট করলাম, এবারে বাড়ি ফিরে যাচ্ছি, গিয়ে খাওয়া দাওয়া করব, করে বাড়ি ফিরবো। তো মিষ্টি মামি অনেক অনেক কাজ করে যাচ্ছে আমরা আসার পর থেকে, কিচ্ছু করতে দিচ্ছে না, এই আর কি। তো খুব খারাপ লাগছে, মিষ্টি মামি নিজের হাতে সব রান্না বান্না করছে। চলুন বাড়ি যাই।
মিষ্টি মামাকে শুধু একবার বলেছিলাম যে মিষ্টি মামা ভীষণ কলা পাতায় খেতে ইচ্ছে করছে। তো ফার্স্টে মিষ্টি মামার একটু আপত্তি ছিল, জামাই এসেছে বাড়িতে, কলা পাতায় এরকম খাওয়ানো হবে। তো বললাম এটা ট্রেন্ড, তুমি খাওয়াও, সবাই খুশি হবে। তো যেমনি বলেছি মিষ্টি মামা সাথে সাথে কলা গাছ টাছ কেটে কলা পাতা নিয়ে চলে এসেছে। দেখুন মিষ্টি মামি আবার কী সব ভাজা টাজাও করে নিচ্ছে। আর এত সব রান্না বান্না না কি করে যে খাবো জানি না, সকালের খাওয়াই এখনো রয়ে গেছে পেটে।
খাওয়া দাওয়া চলছে
একদম সেই পুরোনো দিনের মতন কলা পাতায় পাত পেরে খাওয়া।
একদম।
এটা তানির বানানো স্পেশাল কিসের আচার? ম্যাঙ্গোর আচার। এই যে আমাদের তানি, তানি পার্টনার। আর এই যে সন্টু ফার্স্ট টাইম কলা পাতায় খাচ্ছে।
হ্যাঁ দেখ কেমন লাগে।
মিষ্টি ভাই কোনটা?
ওই আমার ওটা।
আর মামি আজকে প্রচুর রান্না করেছে, সকাল থেকে উঠে রান্না স্টার্ট হয়েছে, এখন শেষ হয়েছে বেলা।
আচ্ছা এটাও দিলাম মিষ্টি মামা হলো না এটা।
বিশাল আয়োজন ছিল, মাছ মাংস কিছু বাকি ছিল না। শুধু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে বলে একটু কাটছিট করলাম। খুব খারাপ লাগছে মিষ্টি মামির এত রান্না বান্না, কিন্তু আমি দেখালাম না। তো চলুন তারপরে আরেকটা জায়গায় যাওয়া বাকি, সেটা কোন জায়গায় আমি দেখাচ্ছি। তাছাড়া আরেকটা দৃশ্য দেখুন, এই গ্রামের দৃশ্য, যে শীতকালে গ্রামের মাঠ জুড়ে বাচ্চারা এত খেলাধুলা করে, এটা কিন্তু খুব ভালো লাগে। এখন তো স্কুল টুল বন্ধ চারদিকেই, তো বাচ্চারা খুব এনজয় করে এই সময়টাতে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে। গ্রামের আধ্যাত্মিকতা আর পরিণতির অভাব দূর করলেন দাদু। এক হাতে গড়ে তুললেন কালী মন্দির আর আরেক হাতে শ্মশান ঘাট। দাদুর আমলে এই মন্দিরটা ছিল মাটির, সহজ কিন্তু গভীর শ্রদ্ধায় ভরা। সময় বদলেছে আর সেই পরিবর্তনের হাল ধরেছে মামারা। তাদের উদ্যোগে আজ এই মাটির মন্দিরটি দাঁড়িয়ে গেছে পাকা ঘরে নূতন রূপে, পুরনো বিশ্বাসকে আলগে রেখে। শীতের সন্ধে তো, তাই রাত অনেকটা এগিয়ে গেছে, আর এই মায়াময় আধারে মা কালীর রূপটা যেন আরও অলৌকিক, আরও দেবীময় হয়ে উঠেছে। এক পাশে শ্রী শ্রী রামকৃষ্ণের তপস্যা, অন্য পাশে সারদা মায়ের করুণার দৃষ্টি, আর মধ্যমণি মা কালী, যেন শক্তি, প্রেম আর জ্ঞানের একত্রিত রূপ। এখানে দাদু আর ধনের ধৈর্য আর স্বপ্ন মিলে তৈরি হয়েছিল নিঃশব্দ এক স্মৃতিসৌধ। এখানে মাথা ঝুঁকিয়ে প্রণাম করলাম আর চেয়ে নিলাম বিদায়ের অনুমতি। সাথে রইল মা, মাসি, মামাদের কিছু সাদা কালো ছবি, এক টুকরো সময়, একরাশি স্মৃতি, আর সাথে নিয়ে যাচ্ছি মিষ্টি মামা, মিষ্টি মামির নিঃস্বার্থ ভালোবাসা। আজ ফিরছি, এখানে ভিডিও শেষ করছি। টাটা।